ফেব্রুয়ারি থেকে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা, এ রাজ্যে আসছে ভয়ঙ্কর গরম, আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো ফেব্রুয়ারি থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর।
কোন জায়গাগুলি
বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন এবং কোন জায়গাগুলি এবছর সব থেকে গরমের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কয়েক সপ্তাহের শীতের পর কর্ণাটকের মানুষ এখন তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে তীব্র গরম অনুভব করছে। কিছু জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, যা মানুষকে রোদে ঘামতে এবং ক্লান্ত বোধ করতে বাধ্য করেছে। আবহাওয়া বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে ফেব্রুয়ারি মাসেই তীব্র গরমের লক্ষণ দেখা দিতে শুরু করেছে। তারা ভবিষ্যৎবাণী করছেন যে আগামী সপ্তাহগুলিতে রাজ্যটি তীব্র তাপপ্রবাহের সম্মুখীন হতে পারে। মঙ্গলবার কালাবুরাগিতে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা স্বাভাবিকের থেকে তিন দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি। একইভাবে বাগলকোটে চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভূত হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে চার দশমিক পাঁচ ডিগ্রি বেশি। অন্যান্য বেশি কয়েকটি জেলায় স্বাভাবিক তাপমাত্রার চেয়ে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রা অনুভূত হচ্ছে। উত্তরের অভ্যন্তরীণ অঞ্চলগুলিতে তাপমাত্রা সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়াবিদ শ্রীনিবাস রেড্ডি বলছেন যে তাপমাত্রা সামান্য বৃদ্ধিও তাপকে আরও অসহনীয় করে তুলবে। গ্রীষ্মকাল আসার সাথে সাথে তাপমাত্রা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে, যা রাজ্যের তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি ইতিমধ্যে সারা দেশের কর্মকর্তাদের জন্য কর্মশালা পরিচালনা করছে, যে তাতে তাপপ্রবাহ মোকাবিলার জন্য সচেতনতা বৃদ্ধি করা যায় এবং কর্ম পরিকল্পনা প্রস্তুত করা যায়। তবে বিশেষজ্ঞরা আরও উল্লেখ করছেন যে তীব্র তাপের অর্থ অগাত্যা খরা নয়, কিছু কিছু এলাকায় তাপমাত্রা বৃদ্ধির কারণে অস্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে, তারা আরও যোগ করছেন। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।